ছিলাম তো একটু পরে আমি পার্টি ফিসে যাব ওখানে গিয়ে বসার পর সমস্ত এই যে কেন্দ্রটিতে ভোট হচ্ছে বিভিন্ন মহকুমায় সেখান থেকে খবর নেব আমি চেষ্টা করছিলাম কিন্তু টেলিফোন গুলমাল করছে তো সেই কারণে সবটা খবর নিয়ে বেরোতে পারেনি তো মোটামুটি যেটা দেখা যাচ্ছে আমি এখানে সন্তত যা দেখলাম লাইনে ভালো সংখ্যক ভোটাররা দাঁড়িয়েছেন তারা ভোট দিচ্ছেন আমরাও ভোট দিলাম এই পদ্ধতি অনুসরণ করে যদি সারা ত্রিপুরায় ঠিকঠাকভাবে নির্বাচকদের স্বাধীনভাবে ভোট দেওয়ার যে অধিকার এটাকে যদি রক্ষা করা হয় তাহলে তো নিঃসন্দেহে এটা খুব ভালো জিনিস এবং তা যদি হয় তাহলে আমার নিজের যা ধারণা একটা ম্যাজিক রেজাল্ট হওয়ার সম্ভাবনা আছে

পোলিং এজেন্ট হবেন আমাদের বাবু বা এখানে বাবু চিহ্নিত করে করে তাদের বাড়িতে গিয়ে থ্রেট করা হচ্ছে যে আপনারা আছেন ভালো আছেন থাকবেন এবং খাওয়া দাওয়ার জন্য নাকি প্যাকেটও দিচ্ছে বলছে কালকেও আমরা দেব কিন্তু বাড়িতে থাকবেন বেরোবেন না ভোট দিতে যাবেন না পুলিং এজেন্ট হওয়ার চিন্তা তো করাই উচিত না এটা কালকে পর্যন্ত খবর এখন অবধি যেটা আশিসবাবু বলেছেন তিনি প্রার্থী তিনিই তো সবচেয়ে বেশি খবর রাখবেন এবং সকাল থেকেই সম্ভবত তিনি ঘুরছেন তো তার যে বক্তব্য এটাকে তো আমার পক্ষে উপেক্ষা করার সঙ্গত হবে না এটা হওয়া অস্বাভাবিক না কারণ ত্রিপুরায় আঠারোর বিধানসভা নির্বাচনের পর থেকে এ যাবৎ তেইশে বিধানসভা নির্বাচন পর্যন্ত পঞ্চায়েতের ভোট হয়নি নগরের ভোট হয়নি এই তো তো সাড়ে দশটা এগারোটার পর থেকে কেউ আর ভোট দিতে পারেননি এখান থেকে দেড়শো মিটার দূরে মুখ্যমন্ত্রীর বাড়ি আর দেড়শো মিটার দূরে ডাইরেক্টর জেনারেল অফ পুলিশের অফিস এদের চোখের সামনেই ভোট লুণ্ঠন হয়েছে এবং এখানে আমাদের পার্টি নেতা ঝলক মুখার্জি তাকে ধরে এনে একটা এই বিদ্যালয়ের ক্লাসরুমে ঢুকে বাইরে থেকে দরজা বন্ধ করে বাইরে থেকে চিৎকার করে বলছে আমাদের ক্ষমা করবেন এবার আমাদেরকে আমাদের মতো করে ভোট দিতে দিন হলে আমাদের ভবিষ্যৎ অন্ধকার এটা হচ্ছে ঘটনা ফলে সাড়ে এগারোটার পর থেকে এখানে ভোট কেউ দিতে পারে এখন লোকসভা নির্বাচন আপনারা জানেন দু হাজার উনিশের যে লোকসভা নির্বাচন বাউন্ন সাল থেকে নির্বাচন হয়েছে প্রথম এই ত্রিপুরার পশ্চিম যে আসনটি সাধারণ আসন এই আসন তার নির্বাচন বাতিল করবার জন্য আমরা দাবি করেছিলাম নির্বাচন কমিশন আমাদের এই দাবির পরিপ্রেক্ষিতে কেন্দ্র থেকে তাদের প্রতিনিধি পাঠিয়েছে তারা এসছেন তারা তথ্যাদি সংগ্রহ করার চেষ্টা করেছেন আমি নিশ্চয়ই ধন্যবাদ জানাবো সেই সময়ে যিনি রাজ্যের চিফ ইলেকট্রাল অফিসার ছিলেন একজন ডাইরেক্ট আইএস অফিসার অত্যন্ত সাহসী দক্ষিণ ভারতে এবং সে সেখানে নির্ভীকভাবে যা ঘটনা ঘটেছে তার সমস্ত তথ্যাদি একসাথে করে কেন্দ্রীয় নির্বাচন কমিশনের প্রতিনিধিদের হাতে তুলে দিয়েছে তারাও বিভিন্ন মহকুমায় গিয়ে ভোটের কাজের সঙ্গে যারা যুক্ত এমনকি কোন কোন ক্ষেত্রে অপ্রত্যাশিতভাবে ভোটারদের সঙ্গে তারা স্বেচ্ছায় কথা বলার চেষ্টা করেছে অভিযোগ যা পেয়েছেন তাদের যে মতামত প্রতিক্রিয়া তারা দেখছেন এগুলির মধ্যে মিল আছে ফলে এই নির্বাচনে প্রায় দুইশোর মতো বুথে রিপোল করার সিদ্ধান্ত ইলেকশন কমিশনকে ঘোষণা করতে হয়েছে বাউন্ন সালের পর ভারতবর্ষের পাঁচশো তেতাল্লিশটা আসনে যে সরাসরি ভোট হয় কোনো লোকসভা কেন্দ্রে এত বুথে রিপোলিং এর আগে হয় এবং শুধু তা না এই রিপোলিংয়ের ডিক্লারেশনের সাথে সাথে আসনের ভোট ছিল সাত দিন পিছিয়ে দিতে হয়েছে রিপোলিংয়ের পরেও এখানে যে ভোট হয়েছে সেখানেও রিগিং হয়েছে পূর্ব আসনেও রিগিং হয়েছে কাজেই ত্রিপুরা ভারতবর্ষের মধ্যে মনে হচ্ছে একটা দ্বীপ অন্য জায়গার মানুষ আমরা এবং এখানে ভোটের অধিকার ছিনিয়ে নেওয়া হচ্ছে এই করে বিজেপি দল শাসন ক্ষমতায় টিকে থাকবার চেষ্টা করছে এটা শাসক দলের শক্তি না দুর্বলতার লক্ষণ গণতন্ত্রকে এইভাবেই ধ্বংস করছে তো এবারকার লোকসভা নির্বাচনে সাতাশটা